অনেকগুলো বই আর নেট ব্রাউজ করে এ তথ্যগুলো জোগাড় করা হয়েছে। শিয়া অরিজিন একদম প্রথম থেকে বলি। হিজরতের ঘটনায় কুরাইশদের মধ্যে কেউ কেউ হাঁফ ছেড়ে বাঁচেন, আপদ গেল বলে। কিন্তু কারা সবচেয়ে অখুশি হয় জানেন? মদিনার ইহুদিরা। তাদের নেতা ছিল আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল। মদিনার নেতা হওয়ার স্বপ্ন ধূলিসাৎ হয়ে যায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনে। তখন থেকেই ইসলামের মধ্যে বিভেদ সৃষ্টির ষড়যন্ত্র শুরু করা হয়। তাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ষড়যন্ত্রকারী ইহুদিদের ইয়াসরিব থেকে বহিষ্কার করেন। এবার ঘটনা ফাস্ট ফরওয়ার্ড করে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে আসি। তার সময় পারস্য জয় করে মুসলিমরা। তখনই সে বিখ্যাত ঘটনা ঘটে হরমুজানের। এটা সবারই জানা কথা। আমরা সবাই ছোট ক্লাসে এ ধর্ম বইয়ে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মহানুভবতার কাহিনী পড়তে গিয়ে হরমুজানের কাহিনী পড়েছি। পারস্য বাহিনীর কমান্ডার হরমুজান, যে কিনা মৃত্যুদণ্ড এড়াতে ছলনার আশ্রয় নেয়, পানি চেয়ে বলে এটাই তার শেষ ইচ্ছা, এই পানি পান না করা পর্যন্ত তাকে হত্যা করা যাবে না। আর পরে সে এ পানি ফেলে দেয়। কিন্তু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে হত্যা করেনি। আমাদেরকে শেখানো হয়েছিল তার মহানুভবতা দেখে হরমুজান ইসলাম গ্রহণ করে। আসলে কিন্তু অতি দুঃখের ব্যাপার, সেটা লোক দেখানো ছিল। মুক্তি পেয়ে হরমুজান বাস করতে থাকে মদিনায় এবং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করার পরিকল্পনা সাজাতে থাকে। তার ঘনিষ্ঠ সহযোগী হয় জাফিনা আল খালিল আর সাবা ইবনে শামুন। কেন তারা একসাথে হলো? কারণ হরমুজানের পারস্য বাহিনীকে হারিয়েছে মুসলিমরা, প্রতিশোধ চাই। জাফিনার রোমান বাহিনীকে হারিয়েছে মুসলিমরা, প্রতিশোধ চাই। সাবার ইহুদি গোষ্ঠীকে বহিষ্কার করেছে মুসলিমরা, প্রতিশোধ চাই। আর নতুন ধর্ম ইসলামের প্রতি সম্মিলিত বিতৃষ্ণা তো আছেই, আর গুপ্ত হত্যা করার ব্যাপারে ইহুদিদের সর্বদাই খ্যাতি ছিল। তো সাতই নভেম্বর ছয়শো চুয়াল্লিশ সালে ফিরোজ নামের এক আততায়ীকে দিয়ে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করা হয়। ফিরোজ ছয়বার মতান্তরে তিনবার ছুরিকাঘাত করে। সহিহ বুখারীর মতে ফিরোজ ধরা পড়ার পর আত্মহত্যা করে, কিন্তু শিয়ারা তা মানে না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে উবাইদুল্লাহ হরমুজান আর জাফিনাকে হত্যা করেন। অবশ্যই ইহুদি সাবা বেঁচে যায়। পরে উবাইদুল্লাহকে হত্যা মামলায় অভিযুক্ত করা হয়। তাকে উপস্থিত করা হয় নতুন খলিফা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে।
উজির আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উবাইদুল্লাহ বিনা প্রমাণে তৎক্ষণাৎ হত্যা করেছে, যেটা ইসলাম মানে না, এটা তার করা উচিত হয়নি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে সমর্থন দেন অনেকে, আবার উবাইদুল্লাহর প্রতিও অনেকে সমর্থন দেন। তখন তারা দুই ভাগ হয়ে যান। পরে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাইদুল্লাহর পক্ষ হতে জরিমানা প্রদান করেন, কিন্তু ততদিনে বিভেদ যা হবার হয়ে গেছে। ইহুদি পরিকল্পনা সফল হতে শুরু করেছে। ইহুদি সাবা তখন যেটা করলেন, তার ছেলে আব্দুল্লাহ ইবনে সাবাকে বললেন মুসলিমদের দেখিয়ে ইসলাম গ্রহণ করতে, যেন এরপর থেকে সহজেই ইহুদিরা মুসলিমদের গোপন খবর পেতে পারে। ভিতর থেকে বিভেদ সৃষ্টি করতে একজনকে দরকার ছিল। পরিকল্পনা মতো আব্দুল্লাহ ইবনে সাবা তাই করলেন। তিনি নিজেকে অতীব ধর্মপ্রাণ মুসলিম হিসেবে প্রকাশ করলেন আর বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন আত্মীয় হিসেবে খেলাফত সবচেয়ে বেশি প্রাপ্য আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর। তিনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে প্রচারণা শুরু করেন আর উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে অপপ্রচার। শুধু উসমানই নন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনজনের নামের বিরুদ্ধেই তিনি কুৎসা ছড়াতে লাগলেন। জনতা ক্ষিপ্ত হতে লাগলো উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর। ইবনে সাবা হয়ে উঠলেন জনপ্রিয়। ফল কি দাঁড়ালো? সতেরোই জুলাই ছয়শো ছাপ্পান্ন সালে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করা হলো আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনুসারীরা দাবি করতে লাগলো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন খলিফা হন। তারা নিজেদের শিয়া নামে পরিচয় দিতে লাগলো। শিয়া মানে পরিবার বা অনুসারী। শিয়াতুল আলী থেকে শিয়া মানে আলীর পরিবার বা আলীর অনুসারী। যাই হোক, প্রথমে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাজি হননি খলিফা হতে। পরে লোকজন গিয়ে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রমুখের কাছে গিয়ে খলিফা হবার প্রস্তাব দেন, কিন্তু তারাও রাজি হলেন না। শেষ পর্যন্ত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বলে রাজি হলেন, সবাই তাকে মানলেই তিনি খলিফা হবেন। পরে সবাই তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আর জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সবাই হাজির করল। তাদেরকে জিজ্ঞেস করা হলো, আপনারা আলীকে মানবেন? তারা নীরব রইলেন। পরে উপস্থিত একজন তরবারি বের করে হুমকি দিলে তারা শর্ত সাপেক্ষে রাজি হলেন। অন্যদিকে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু মানলেন না তার খেলাফত। মুয়াবিয়ার দূত মদিনায় এলে সেই ইহুদি ইবনে সাবা তাকে হত্যার চেষ্টা করলেন, কিন্তু মনে হলো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চেষ্টা করেছেন।
ফলে আলী আর মুয়াবিয়ার সম্পর্ক অবনতি হল। তা দেখে এক পর্যায়ে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আর জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা ত্যাগ করলেন। অন্যদিকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু হজ পালন শেষে মদিনা ফেরার পথে খবর পেলেন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও গুপ্ত হত্যা করা হয়েছে। তৎক্ষণাৎ তিনি তার উটের উপর থেকে একটি উদ্দীপক ভাষণ দেন যে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যার প্রতিশোধ নিতেই হবে। উপস্থিত মানুষজন তার কথায় উদ্দীপ্ত হয়ে আন্দোলন সৃষ্টি করে। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আর জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কায় পৌঁছে আন্দোলনে যোগ দেন। পরের ঘটনা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাহিনী মুখোমুখি হয়, কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সংলাপে বসতে চাইলেন। ইবনে সাবা তখন প্রমাদ গুনলেন, কারণ সন্ধি হলে বিভেদ হবে না, তার উদ্দেশ্য সফল হবে না। চক্রান্ত শুরু করলেন তিনি। তো সংলাপ সফল হল না, যুদ্ধ হবেই। দুই পক্ষই চাইল যুদ্ধ যেন না হয়, কিন্তু রাতের আধারে ইবনে সাবার দল আলীর শিবিরে আক্রমণ করে। কিন্তু মনে হলো প্রতিপক্ষ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাহিনী আক্রমণ করেছে, তাই তারাও পাল্টা আক্রমণ চালালো। যুদ্ধ হলোই। যুদ্ধের এক পর্যায়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে বললেন, মনে আছে একদিন রাসূল বলেছিলেন তুমি ভবিষ্যতে অন্যায়ভাবে আলীর বিরুদ্ধে যুদ্ধ করবে। জুবাইর বললেন, ও হ্যাঁ, তাই তো। সাথে সাথে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধক্ষেত্র থেকে চলে গেলেন। ইবনে সাবার এক লোক জুবাইরের পিছু নেয়। পরে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু জোহরের নামাজ শুরু করতেই তাকে খুন করল। আনন্দের সাথে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এলো খুনি। এরপর জুবাইরের তরবারি বর্ম স্পর্শ করল। আলীকে জাহান্নামের সুসংবাদ দিলেন। সাথে সাথে সেই লোক পেটে তরবারি ঢুকিয়ে আত্মহত্যা করল। অন্যদিকে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধক্ষেত্র ত্যাগ করার সময় একটি তীরের আঘাতে মারা যান। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারলেন যুদ্ধ সহজে শেষ হবে না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দুইজনের মৃত্যুর কথা শুনে মন বেদনায় কাতর হয়ে পড়লেন। যতক্ষণ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু উটের উপর থেকে উৎসাহ দেবেন ততক্ষণ পর্যন্ত যুদ্ধ চলবে। দশ হাজার মুসলিম মারা যাবার পর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাহিনীর একজন উট পর্যন্ত পৌঁছে পা কেটে ফেললেন, ফলে উট বসে পড়ল। আর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাহিনীর মন ভেঙে গেল। পরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাওদাটি অদূরে নিয়ে গিয়ে পর্দা দিয়ে ঘিরে দেওয়ার ব্যবস্থা করলেন। এরপর সেখানে ঢুকে কুশল জিজ্ঞাসা করলেন। তারা পরস্পরের কাছে ক্ষমা চাইলেন। যুদ্ধ বন্ধ হলো। এ যুদ্ধ জামাল যুদ্ধ নামে পরিচিত, কারণ আয়েশার উটের উপর থেকেই উৎসাহ দিচ্ছিলেন। মুসলিমদের যত ক্ষতিই হোক, লাভ হলো ইসলামের শত্রুদের। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইবনে সাবা আর তার অনুসারীদের নির্বাসিত করলেন। তারা নির্বাসনে গিয়েও একটি সিক্রেট সোসাইটির অনুরূপ কাজ করতে লাগলো, যার সমতুল্য বর্তমানে ফ্রিম্যাসন্স, ইলুমিনেটরি ইত্যাদি।
সাবারিয়া আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করে। আর এর পরের কাহিনী মোটামুটি সবারই জানা। সেই যে মুয়াবিয়া অসন্তুষ্ট হয়েছিলেন, পরে খিলাফত চাইলেন। এরপর হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাহিনী। আবার এরপর কারবালা। এ পর্যন্ত এবং এর পরেও যারা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর তার বংশকে অনুসরণ করেছে, তারাই হলো আজকের শিয়া সম্প্রদায়। সুন্নি আর শিয়া বিশ্বাসের কি পার্থক্য? শিয়াদের অনেক ভাগ উপবিভাগ আছে। এখানে তাদের মৌলিক বিশ্বাসের সাথে সুন্নিদের বিশ্বাস তুলনা করা হলো। সুন্নি চার খিলাফতে বিশ্বাসী: আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। শিয়া আবু বকর, উমর, উসমান খলিফা হয়েছিলেন অবৈধভাবে, কেউ কেউ তাদের কাফির বলে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যাকারী ফিরোজের কবর সযত্নে সংরক্ষণ করেছে তারা। সুন্নি ইমাম প্রথার উপর তেমন গুরুত্ব দেয়া হয়নি। শিয়া তাদের মূল বিশ্বাস এ ইমাম প্রথা, বারো ইমামে বিশ্বাসী। প্রথম ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং মনে করে ইমামরা মাসুম, তারা গায়েবের খবর জানেন, যেটা শিরক। সুন্নি সুন্নিরা বিশ্বাস করে বিশ্বাসের সাথে সাক্ষ্য দিতে হবে। শিয়া আর শিয়ারা প্রয়োজনে বিশ্বাস গোপন রাখাকে জায়েজ মনে করে, যা তাকিয়া নামে পরিচিত। সুন্নি মাহাদি আসবেন মুসলিম জাতিকে নেতৃত্ব দিতে। শিয়া মাহাদি হবেন বারোশো ইমাম, ইমাম মাহাদি। সুন্নিরা উপমহাদেশীয় শিয়াদের সংস্পর্শে এসে মাহাদির আগে ইমাম বলে। তারা অতি সম্মানার্থে মাহাদির পরে আলাইহি ওয়াসাল্লামও বলে। সুন্নি সহি হাদিস বলতে সিয়া সিত্তাহকে বোঝানো হয়। শিয়া তাদের হাদিস আলাদা, তারা বিশেষ বিশেষ ব্যক্তির হাদিস বর্জন করে, যেমন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রমুখ। সুন্নি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুশয্যায় ইহুদির বিষ যন্ত্রণা ভোগ করেন। শিয়া সবার বিশ্বাস না, সেই বিষ খাইবারের ইহুদি নারীর না। এ বিষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রয়োগ করেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু আর হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু যথাক্রমে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে। নাউজুবিল্লাহ। সুন্নি দুনিয়ার সর্বত্র নামাজের সিজদা করা যাবে। শিয়া সাধারণত কারবালার মাটিতে তৈরি বস্তু সামনে রেখে সেটার উপর সিজদার সময় কপাল রাখা হয়।
সুন্নি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া হয়। শিয়া, তিনবারে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা যায়, ফজর, এরপর জোহর ও আসর, এরপর মাগরিব ও এশা। সুন্নি, নামাজে হাত বেঁধে রাখা হয়, তবে মালিকি মাযহাবের অনুসারীরা হাত ছেড়ে পড়ে, উভয়টি গ্রহণযোগ্য। শিয়া হাত ছেড়ে নামাজে দাঁড়ায়। সুন্নি, হিজাবের ক্ষেত্রে দুইটি মতবাদ আছে, মুখ খোলা রাখা আর মুখ ঢাকা। শিয়া মুখ খোলা রাখা। সুন্নি, মুতাহ বিয়ে নিষিদ্ধ। শিয়া মুতাহ বিয়েকে তারা জায়েজ বলে। এসব ছাড়াও আরো কিছু পার্থক্য এর কথা বলা হয়, যেগুলো প্রমাণিত না, তাই ওগুলো বাদ দেয়া হলো। আর এমনিতেই আরো কিছু ছোটখাটো পার্থক্য আছে। এবার আরেক প্রশ্নে আসি, কুর্দি কারা? পশ্চিম এশিয়ার একটি জাতি কুর্দি। ইরাক, ইরান, সিরিয়া আর তুরস্কের কিছু অঞ্চল মিলিয়ে কুর্দিস্তান গঠিত। এ অঞ্চলের অধিবাসীকে কুর্দি বলে। সারা বিশ্বে তিন কোটি কুর্দি আছে, বেশিরভাগ থাকেন কুর্দিস্তানে। এছাড়াও তারা থাকেন পশ্চিম তুরস্ক, Armenia, Georgia, Israel, Azerbaijan, Russia, Lebanon, কিছু ইউরোপীয় দেশ আর যুক্তরাষ্ট্রে। তাদের ভাষা কুর্দিশ। বেশিরভাগ মুসলিম কুর্দিরা শাফিঈ মাযহাবের সুন্নি মুসলিম, তবে কিছু শিয়াও আছে। আর অন্যান্য ধর্মের অনুসারীরাও আছে। আহলে হক ধর্ম, ইয়াজিদি ধর্ম, এসব নব উদ্ভাবিত ধর্ম যেমন আছে, তেমন আছে প্রাচীন ধর্মের অনুসারীরাও, যেমন ইহুদি আর খ্রিস্টান। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।